প্রখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত স্থান চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলার কাশীপুর জমিদার বাড়ি। আমি আমার পিছনে দেখছেন, এটাই হচ্ছে সেই কাশীপুর জমিদার বাড়ি, যেখানে বসে প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এখানে ছোট গল্প মহেশ লিখেছিলেন। এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামার বাড়ি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামা ছিলেন বিনয়চন্দ্র চট্টোপাধ্যায়, যিনি হচ্ছে তৎকালীন সময়ের জমিদার। এই স্থানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বেশ কয়েকবার এসেছিলেন এবং তিনার মামার যে অত্যাচার নির্যাতন সেগুলো কিন্তু নিজ চোখে দেখেছিলেন, যার পরিপ্রেক্ষিতে এই মহেশ গল্পের এখান থেকে উৎপত্তি হয়। এবং এই হচ্ছে সেই জমিদার বাড়ি, যেটা অনেকটাই ধ্বংসাবশেষ, প্রায় ধ্বংস হওয়ার পথে। তারপরেও এখানে তৎকালীন সময়ে যারা বিনিময় করে, জমি বিনিময় করে এখানে বসবাস করছেন, তারা কিন্তু এখানে বসবাস করছেন। দেখছেন সেই আমলেরই কিন্তু সব জিনিসপত্র কিন্তু এখনো আছে। তো আসলে আমরা এই ভিতরটা আপনাদের একটু দেখাবো। আসলে যে সময় জমিদার তাদের যে জীবনযাপন করতেন, শৌখিনতা জীবনযাপন, সেগুলো আমি একটু দেখাবো আপনাদের। এটা হচ্ছে এই জমিদার বাড়ির মূল ফটক হচ্ছে এটা, যেখানে জমিদাররা এই বাড়িতে বসবাস করতেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন এখানে আসতেন তিনার মামার বাড়িতে, তিনি তিনার মামার যে অত্যাচার নির্যাতন সাধারণ প্রজাদের উপরে করেছেন, সেই প্রজাত প্রজাদের নির্যাতনের কথাই কিন্তু তিনি এই মহেশ গল্পে তুলে ধরেছেন। আর তিনি যেখানে বসে এই গল্পটা লিখেছিলেন, এই জমিদার বাড়ির সামনে কিন্তু সেই নদী আছে, নদীর পাশে বসে তিনি এটা লিখেছিলেন। তবে এই এলাকার মানুষের এখানে প্রায় দেখি আমরা বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এই জমিদার বাড়ি দেখার জন্য। এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত স্থানটা আসলে তারা খুব মনো মনোভাব দিয়ে দেখেন এবং তাদের দাবি ছিল যদি এটা হচ্ছে সরকারিভাবে একটা পর্যটন কেন্দ্র তৈরি করা হয় তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। এবং এই এলাকার মানুষের একদিকে যেমন একটা কর্মসংস্থান হয়, অপরদিকে কিন্তু এই উপজেলার একটা সুনাম নিয়ে আসে বলে তারা কিন্তু অনেকেই বলেছেন। যে এর আগে আমরা কিন্তু প্রশাসনের সাথে কথা বলেছি, তারা কিন্তু জানিয়েছেন যে একাধিকবার এখানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা পরিদর্শন করেছেন পর্যটন কেন্দ্র তৈরি করার জন্য। অদ্যবধি এখনও কিন্তু এখানে সেটা তো হয়নি। আর এখানে জমিদারের ব্যবহৃত অনেক কিছু আছে, খাট পালঙ্ক শুরু করে কল পর্যন্ত কিন্তু এখানে আছে, যে কলে কোনো মোটর লাগে না, মোটরবিহীন পানি ওঠে। তো আসলে সবার দাবি সরকারিভাবে যদি এটা উদ্যোগ নেওয়া হয় তাহলে পরে এই এলাকার আরও উন্নয়ন হবে বলে জানিয়েছেন সকলে।